নমস্কার সবাইকে, শুভ সকাল জানিয়ে Priyanka official vlog-এ ছোট্ট একটা ব্লগ করছি। সকাল সাতটা বাজে এখন, ছয়টা বাজার আগে উঠলাম, উঠে ওদেরকে উঠালাম, উঠিয়ে একজনকে স্কুলে পাঠালাম, আরেকজনকে এখন দিয়ে আসলাম রাস্তা মাথায়। তো এখন বসে আছি, এখনও মুখ ধোয়া হয়নি, ব্রাশও করা হয়নি, টিফিনও খাওয়া হয়নি। তো ভেবেছিলাম একটু শুয়ে থাকবো, তারপর ভাবছি এখন শুয়ে থাকলে পরের দিনটা বড় হয়ে যায়। তা আজকে এতদিন তো বড় ছেলে স্কুলে যায়নি, বা স্কুল বন্ধ ছিল, শরীরটাও খারাপ ছিল, পূজা টুজা দিল। তো এখন আজকে তো আবার আমি একা হয়ে গেলাম, পুজো তো আমাকে দিতে হবে। সেই জন্য বলে যে না আজকে ঘুমাবো না, এখন তোমাদের সঙ্গে কয়টা ভিডিও শেয়ার করব সকাল সকালে। ভিডিও শেয়ার করে তারপরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ভিডিওগুলি দেবো, ওইগুলি কথা শেয়ার করতে করতে আমার থাইরয়েড ট্যাবলেট আর গ্যাসের ট্যাবলেট খাবো, খেয়ে একটু টিফিন টিফিন খাবো, খেয়ে তারপর গিয়ে ঘরের কাজ ধরবো। আগে তো ঘুমোর থেকে উঠে মাত্র ঘরের কাজ শুরু করতাম, কিন্তু এখন আর পারি না, শরীরে এত কমজোর। সকালে ঘুমোর থেকে উঠে ওষুধ খেয়ে আগে টিফিন খেতে হয়, তারপর কারণ টিফিনের আগে দুটা ট্যাবলেট থাকে, খেয়ে তারপর গিয়ে একটু আস্তে আস্তে করে কাজ করতে হয়। আগের মতন আমি কোনো কাজে মানে বেশি জোরে সোরে করতে পারি না। তো এখন যে ওষুধগুলি খাচ্ছি প্রচুর দুর্বল, প্রচুর দুর্বল, এত দুর্বল মানে কি বলবো মুখে বুঝতে বলতে পারছি না। যে তোমাদের সঙ্গে এখন তো ঠিকভাবে কথা বলছি, একটু পরে আমার শরীর চোখ মানে মুখ দিয়ে কথাই বেরোবো না, শরীর এত দুর্বল হয়ে যায়। হঠাৎ করে শরীরটা ভালো থাকে, হঠাৎ করে আবার দুর্বল হয়ে যায়। তা ভাবলাম আর কালকে পরশু দুদিন কোনো ফানি রিলসগুলি কমেডি রিলসগুলি দিতে পারলাম না, নিজের ভয়েসে ভিডিওগুলি ঠিকমতো দিতে পারছি না। তো ভাবলাম যে না আজকে সকাল সকাল এখন একটু ভালো আছে, একটু তোমাদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করি। তো চলো টাটা বাই বাই, সবাই দেখবে এবং সাপোর্ট করবে, পাশে থাকবে। নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata bye bye. আজকের দিনটা সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালোভাবে দিনটা কাটাবে। শুভ সকাল।